আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে। বাসাবাড়িতে আমরা যারা high comode ব্যবহার করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি high comode. High comode ব্যবহারকারীগণ নিশ্চয়ই খেয়াল করেছেন, হাই কমোডের যে flash করার ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের উপরে যে বাটনটি আছে সেই বাটনটি দুই পার্ট। এই একটি পার্ট ছোট থাকে, আরেকটি পার্ট একটু বড় থাকে। এই দুই পার্টের ফাংশনটা কি আসলে? তো এই দুই পার্টের ফাংশনটা হচ্ছে, যদি ছোট সুইচটা আপনারা চাপ দেন তাহলে flash ট্যাঙ্ক থেকে অল্প পানি বেরোবে, আর বড় সুইচটি যদি আপনারা চাপ দেন তাহলে একেবারে flash ট্যাঙ্ক শূন্য হয়ে সমস্ত পানি বের হয়ে যাবে। এই দুইটো ব্যবহার করে আপনারা প্রচুর পরিমাণে পানি সেভ করতে পারবেন, যেটার বার্ষিক হিসাব করলে অনেক পরিমাণ পানি, যেটা আপনাদের বার্ষিক বিদ্যুৎ খরচ কমাবে এবং কি আমাদের পরিবেশের জন্য ভালো। যেহেতু পানিটা আমাদের ট্যাঙ্ক থেকে আসতেছে, ওয়াটার ট্যাঙ্ক থেকে আসতেছে, সেই পানিটা আমাদের পৃথিবীর অভ্যন্তর থেকেই তোলা হয় আমাদের গ্রামাঞ্চলে এবং শহরাঞ্চলে সাপ্লাই পানি থেকে নেওয়া হয়, যেটা আমাদেরকে কিনে নিতে হয়। পারতপক্ষেই মিষ্টি পানিগুলো খুবই প্রয়োজনীয় আমাদের পৃথিবীর জন্য, খুবই দরকারি একটি উপাদান হচ্ছে পানি। এই পানিটি যাতে অপচয় না হয় সেটার জন্য এই সিস্টেমটা করে দেওয়া হয়েছে, যেটা আমরা বেশিরভাগ মানুষ জানি না। তো আজকে আপনাদেরকে বিষয়টা প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। তো এখন আমরা দেখি আসলে এই দুইটার ফাংশন আসলেই কাজ করে কিনা। তো প্রথমে আমি এই ঢাকনাটা তুলে নিব। নিচে যে আমাদের flash করার যে সুইচগুলো, সুইচগুলো ফ্লাশারের দুইটা ভাগ আছে, ওই দুইটা ভাগে চাপ দেয়। তো ডান বাম পাশে আমার ছোটটি আছে, ডান পাশে বড়টি আছে। তো আপনারা খেয়াল করবেন অনেক সময় এটা ঘুরে যেতে পারে। এই জিনিসটা যদি ঘুরে যায়, লুজ থাকে, তাহলে উল্টাপাল্টা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কম এবং বেশিটা একটু ক্যালিব্রেট করে ঠিক করে দেবেন। আমি এটি খুলছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা নীল রং আর একটা সাদা রং। নীল রং মানে কম পানি পড়বে, সাদা রং মানে বেশি পানি পড়বে। আমার এখানে এখন অ্যারাউন্ড বারো চোদ্দো লিটারের মতো পানি রয়েছে। তো আমি ছোট সুইচটা চেপে দেখাচ্ছি। ধরেন আপনি যখন প্রস্রাব করবেন তখন আপনি অল্প পানি ছাড়তে পারেন, আর যখন toilet করবেন, হ্যাঁ মলত্যাগ করবেন, তখন আপনি বেশি করে পানি দিতে পারেন। আমাদের সাধারণত সারাদিনে বিভিন্ন সময় wash toilet ব্যবহার করার প্রয়োজন পড়তে পারে প্রস্রাবের জন্য। তখন আমরা অল্প অল্প পানি যদি দেই তাহলে অল্প অল্প করে সামান্য সামান্য করে প্রচুর পরিমাণে পানি বেঁচে যাবে।
তো দেখি আমি এই নীল সুইচটা চেপে দেখাচ্ছি আপনাদেরকে কতটুকু পানি আসলে যাচ্ছে। দেখেন এই পানি যাওয়া কিন্তু এখন থেমে গেছে, অর্থাৎ এখানে একটু পরিমাণে পানি রয়ে গেছে অলরেডি। এই পানিটুকু হিসাব করলে দেখা যাবে এখানে তিন থেকে সাড়ে তিন লিটার পানি রয়ে গেছে। এখন আমি যদি সাদাটা টিপ দেই, দেখেন তাহলে পানিটা একদম চলে গেল। That means নীলটা চাপলে পানি শেষ হয়ে আরও কিছু পানি থাকবে, যেটা সাদাটা সহ একসাথে চাপলে পুরোটা পানি বের হবে, আর সাদাটার জন্য আরেকটু পানি থেকে গেল। হ্যাঁ, তো আপনাদের এই সুইচটা নড়ে যেতে পারে, এটা ছোটটা আপনারা নীলের উপরে রাখবেন আর বড়টা সাদার উপরে রাখবেন, সাদাটা দিলে পুরোটা চলে যাবে। তো এভাবেই আপনারা আপনাদের বাসা বাড়িতে ইংলিশ টয়লেটের বা হাই কমোডের flash ইকোনমিকভাবে ব্যবহার করতে পারেন এবং আমাদের এই সুন্দর পৃথিবীর প্রচুর পরিমাণে পানি অপচয় থেকে রোধ করতে পারেন। এবং অবশ্যই পানি যদি কম লাগে আপনারা আর্থিকভাবে উপকৃত হবেন, আপনাদের বাসায় কম পানি খরচ করতে হবে এবং কম বিদ্যুৎ খরচ হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আশা করি এই জিনিসটা আপনারা জীবনে কাজে লাগাবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।